যেতে, খেতে, আসতে, এই ধরনের তেযুক্ত বাংলা শব্দের ইংরাজি কেমন হবে? তো এই প্রশ্নের উত্তর আমরা খুঁজব আজকে। তো চলো আলোচনা আমরা শুরু করি, প্রশ্নের উত্তর আমরা খুঁজব এই আলোচনায়। Dear students and viewer viewers, তোমাদের একটা সুন্দর টপিকে আমি সকলকে স্বাগত জানাই যে এই যে তেযুক্ত বাংলা শব্দগুলো যেতে, খেতে, আসতে, এগুলোর ইংরাজি আমরা কেমন করে করব, এই প্রশ্নেরই আমরা উত্তর খুঁজব। তো দেখো, এখানে তিনটি সেন্টেন্স নেওয়া হয়েছে। আমি পড়তে চাই, এই শব্দটা দেখো, এই যে পড়তে, এই লাইনটাতে পড়তে শব্দটা দেখো, এখানে দেখো পড়া শব্দটা, পড়া শব্দের সাথে কি যুক্ত হয়েছে? তে যুক্ত হয়ে পড়তে হয়ে গেছে। এটার ইংরেজি কেমন হবে? আবার দু নম্বরে সবাই সুখী হতে চায়, এই সেন্টেন্সে বা এই বাংলা বাক্যটিতে হতে শব্দটা কি করে তৈরি হলো? না হওয়া, হওয়া যে শব্দটা বা হওয়া ক্রিয়া যেটা, বাংলা verb যেটা, তার সাথে তে যুক্ত হয়ে কি হয়ে গেছে? হতে। আবার তিন নম্বরে কি হয়েছে? সে খেলতে এসেছে। তাহলে এখানে মূল শব্দটা কি? খেলা বা খেলা করা, তার সাথে তে যুক্ত হয়ে কি হয়ে গেছে? খেলতে। আবার এখানে দেখো, এখানে দুটো সেন্টেন্স আছে। আমি পড়তে চাই, তা কি হয়ে গেছে? পড়া শব্দের সাথে তে যুক্ত হয়ে তৈরি হয়ে গেল পড়তে। তা এইরকম যে বাংলা শব্দগুলো, বাংলা verb বা ক্রিয়াগুলো যেটার সাথে তে যুক্ত হয়ে যাচ্ছে, সেগুলোর ইংরেজিটা দেখো কেমন করে আমরা তৈরি করব। যেমন আমি পড়তে চাই, এই যে শব্দটার মধ্যে নিচে দেখো পড়া, তো পড়া ইংরেজি কি? রিড। রিড মানে পড়া, বই পড়া, চিঠি পড়া, গল্প পড়া, কবিতা পড়া, এরকম। তাহলে পড়তে শব্দটা কেমন করে হবে? পড়তে শব্দটা তে যুক্ত হয়ে গেছে বাংলায়, আর যখন আমরা ইংরেজি করব তখন কিন্তু to যুক্ত করব, তাহলে কি হয়ে যাবে? To read.
তাহলে পড়া ইংরেজি হলো রিড, আর পড়তে এটার ইংরেজি কি হবে? To read. আবার দু নম্বর সেন্টেন্সে দেখো, দু নম্বর বাক্যে সবাই সুখী হতে চায়। এখানে হতে শব্দটা কোথা থেকে হলো? না হওয়া, হওয়ার সঙ্গে তে যুক্ত হয়ে হতে। তাহলে এটা ইংরেজি আমরা কেমন করব? প্রথমে আমরা দেখব কি হওয়া শব্দের ইংরেজি কি। তাহলে হওয়া শব্দের ইংরেজি হচ্ছে বি, বি ভার্ব। আর হতে তে যুক্ত যখন বাংলায় হয়ে যাচ্ছে তখন ইংরেজিতে কি হবে? তার আগে একটা টু যুক্ত হবে, ইংরেজিতে হয়ে যাবে টু বি। আরেকটি এক্সাম্পল আমরা নেব, সে খেলতে এসেছে। এখানে খেলতে অর্থাৎ খেলা করা, নিচে দেখো খেলা করা, আসল শব্দটা হলো খেলা বা খেলা করা। তাহলে খেল খেলতে এই যে তে যুক্ত হলো, এটার জন্য ইংরেজিতে টু যুক্ত করতে হবে। যেমন খেলা করা ইংরেজি হলো প্লে, আমরা জানি প্লে মানে খেলা করা। তাহলে খেলতে যখন তে যুক্ত হচ্ছে তখন ইংরেজি করবো আমরা টু যুক্ত করে to play. তাহলে এইভাবে আমরা কি দেখলাম না to + verb, অর্থাৎ ভার্বের আগে টু যুক্ত হচ্ছে বা টু এর সাথে ভার্ব যুক্ত হচ্ছে। এই জিনিসটা আমরা এতক্ষণ দেখতে পেলাম। যেমন ধরো এক নম্বরে পড়া, এর ইংরেজি হলো রিড। যখন বাংলাটা এরকম হচ্ছে পড়তে, তে যুক্ত হচ্ছে, তখন ইংরেজিতে হয়ে যাচ্ছে টু রিড। আবার দু নম্বরে দেখো হওয়া, হওয়া ইংরেজি হলো বি। আবার এটা যখন তে যুক্ত হচ্ছে, হওয়া শব্দটা হতে এরকম হচ্ছে, তখন ইংরেজি হচ্ছে টু বি। আবার তিন নম্বরে দেখো খেলা করা প্লে, প্লে মানে খেলা করা, এটা যখন তে যুক্ত হয়ে খেলতে হচ্ছে তখন ইংরেজিতে হচ্ছে কি to play. তো ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, তো বাংলায় যখন তে যুক্ত হচ্ছে তখন ইংরেজিতে, বাংলায় তেটা যেমন পরে যুক্ত হচ্ছে, ইংরেজিতে টুটা কিন্তু আগে যুক্ত হচ্ছে। তাহলে আমরা কি কি পেলাম? প্রথমে পেলাম পড়তে এক নম্বরে টু রিড, দু নম্বরে হতে টু বি, তিন নম্বরে খেলতে টু প্লে। তো এই যে টু যুক্ত ভার্বগুলো, এগুলোই কিন্তু আমাদের আজকের আলোচনার বিষয়, এবং বাংলায় তে যুক্ত হয়ে যাচ্ছে, ইংরেজিতে টু যুক্ত হয়ে যাচ্ছে। তো তার মাঝখানে মূল আলোচনায় যাওয়ার আগে কিছু উদাহরণের আগে আমরা এই টু যুক্ত যে ভার্বগুলো, to + verb, এটার পরিচয়টা দেখে নেব। সবার নিচে দেখো লেখা আছে ইনফাইনিট ভার্ব বা ইনফাইনিটিভ। এই টু যুক্ত ভার্বের কিন্তু একটা নাম আছে, এদেরকে বলা হয় ইনফাইনিট ভার্ব বা এক কথায় ইনফাইনিটিভ। এটা কিন্তু মেইন ভার্ব নয়, মেইন ভার্ব থেকে আলাদা। ইনফাইনিটিভ নিয়ে আলাদা আলোচনা আছে, তোমরা অন্য ভিডিওতে তোমরা সেটা দেখে নেবে। তো চলো এই to + verb, এটা কিছু এক্সাম্পল আমরা নেব। এখানে দেখো তিনটি এক্সাম্পল, তিনটি উদাহরণ দেওয়া আছে। এক নম্বর, আমি পড়তে চাই, এটার ইংরেজি কেমন হবে? এখানে আছে পড়তে, তাহলে আমি চাই I want, এটা আগে লিখতে হবে। পড়তে, এই যে তে যুক্ত হয়েছে, এটা কি হবে? To read. তাহলে আমি পড়তে চাই, এটার ইংরেজি কি হবে? I want to read. দু নম্বর, আমি শিখতে চাই, এটার ইংরেজি কেমন হবে? I want to learn. দেখো শিখতে, এখানে শেখা মানে লার্ন, বাংলায় তে যুক্ত হয়েছে, ইংরেজিতে তার আগে টু যুক্ত হয়েছে। তিন নম্বর, আমি নাচতে চাই, নাচা ইংরেজি ডান্স, তো নাচ, নাচা শব্দের সাথে তে যুক্ত হয়েছে, ইংরেজিতে কি হবে? তার আগে একটা টু বসবে, টু ডান্স। তাহলে আমি নাচতে চাই ইংরেজিতে কি? I want to dance. এখানে আরো কিছু এক্সাম্পল আছে। সবাই সুখী হতে চায়, এখানে হওয়ার সাথে তে যুক্ত হয়েছে হতে, ইংরেজিতে টু বি। তাহলে সবাই সুখী হতে চায়, এটা ইংরেজি কি? Everybody wants to be happy. তিন নম্বর, পরের নম্বরটা, সে খেলতে এসেছে। খেলা করা ইংরেজি প্লে, তার আগে খেলতে বাংলাতে যুক্ত হয়েছে, ইংরেজিতে তার আগে টু যুক্ত হবে। তাহলে সে খেলতে এসেছে, এটার ইংরেজিতে কেমন হবে? না, he has come to play. তো এই যে এইভাবে আমরা to + verb আমরা আলোচনা করছি না, to + verb এটা মূলত তে যুক্ত হচ্ছে, আবার অন্যরকমও একটা হতে পারে। এখানে দেখো দুই নম্বর এক্সাম্পলটা অন্যরকম দেওয়া আছে, একটু অন্যরকম বাংলাটা হয়ে যায়।
এক নম্বর কি আছে? আমি বিশ্রাম নিতে চাই, I want to rest. তাহলে বিশ্রাম নেয়া ইংরেজি রেস্ট, আর নিতে তে যুক্ত হয়েছে জন্য টু হয়ে গেল। আই আমি বিশ্রাম নিতে চাই, I want to rest. তো এই যে to + verb, এটার বাংলা কিন্তু একটু অন্যরকমও অনেক সময় হতে পারে, সবসময় যে তে যুক্ত হবে এমন কোনো কথা নেই, একটু অন্যরকম হতে পারে। যেমন পরের বাংলাটা কি আছে? আমরা বাঁচার জন্য খাই, We eat to live. এখানে দেখো, এটা যদি বাংলা এরকম করি, আমরা বাঁচতে খাই। টু লিভ মানে বাঁচা, তার সঙ্গে তে যুক্ত হয়েছে বাঁচতে, টু লিভ বাঁচতে। We eat to live, আমরা বাঁচতে খাই। তাহলে বাংলাটা কিন্তু ভালো হবে না। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে না, we eat to live, এটার বাংলাটা আমরা বাঁচার জন্য খাই। আরো এখানে পাশাপাশি দুটো উদাহরণ আছে। তিন নম্বরটা কি? I decided to go. এখানে আবার দেখো, আমি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, টু গো। এটার বাংলা কি? তে যুক্ত হলো না, আমরা র যুক্ত করলাম, আমি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, I decided to go. Actually to go মানে যেতে। এটা যদি বাংলাটা এরকম করি, আমি সিদ্ধান্ত নিলাম যেতে বা যেতে সিদ্ধান্ত নিলাম, এটা বাংলা বলতেই পারি, কিন্তু বাংলাটা সুন্দর হবে না, তখন আমরা র যুক্ত করলাম, আমি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আবার নিচেরটাতে কিন্তু তে যুক্ত করলে হবে বাংলায়, যেমন I want to go, আমি চাই যেতে, অর্থাৎ আমি যেতে চাই। এখানে আরেকটি বড় সেন্টেন্স আমরা নিলাম। এক নম্বর দেখো বাংলাটা কেমন হবে, তোমরা নিজেরা চিন্তা করো একটু। The police failed to control the mob. The mob, mob মানে উন্মত্ত জনতা, ক্ষিপ্ত জনতা, উচ্ছৃঙ্খল জনতা। তাহলে the police failed to control the mob, এটার বাংলাটা কিরকম করে করব না, কন্ট্রোল, নিচে দেখো কন্ট্রোল কথাটার মানে হলো নিয়ন্ত্রণ করা। তাহলে টু কন্ট্রোলের বাংলা কি হবে? নিয়ন্ত্রণ করতে। তাহলে এটা গোটা সেন্টেন্সের বাংলা কি হবে? The police failed, police ব্যর্থ হলো, টু কন্ট্রোল the mob, মানে উচ্ছৃঙ্খল জনতাকে নিয়ন্ত্রণ করতে পুলিশ ব্যর্থ হলো।
আবার এখানে দেখো টু যুক্ত হওয়ার পরে বাংলায় জন্য যুক্ত হচ্ছে, কেমন করে হচ্ছে সেটা? We read to learn, we read to learn, এখানে লার্ন মানে শেখা, আর টু লার্নের বাংলাটা কেমন হবে? দুরকম হতে পারে, একটা হলো শিখতে, আরেকটা হতে পারে কি শেখার জন্য। দুরকম বাংলার মধ্যে যেটা ম্যাচ করবে, বলতে ভালো লাগবে, সেটাই বলতে হবে। তাহলে we read to learn, এটার বাংলা দুরকম আমরা করতে পারি, আমরা শিখতে পড়ি, আর একটা কি হবে না, আমরা শেখার জন্য পড়ি। দেখো আমরা শিখতে পড়ি বললে কিন্তু বাংলাটা ভালো লাগবে না, তাহলে আমরা যদি বলি আমরা শেখার জন্য পড়ি, সেটাই কিন্তু ভালো লাগবে। তাহলে we read to learn, to যুক্ত যে ভার্বটা হলো লার্ন, এটার বাংলাটা করব শেখার জন্য। তাহলে we read আমরা পড়ি, টু লার্ন শেখার জন্য। তো ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, এতক্ষণ আমরা আলোচনা করলাম বাংলা ক্রিয়া বা ভার্বের সাথে তে বা জন্য ইত্যাদি যুক্ত হলে ইংরেজিতে to + verb - এর বেস ফর্ম হয়। তো বাংলা ক্রিয়া বা ভার্ব এতক্ষণ যে আলোচনা করলাম সবই বাংলা ক্রিয়া বা ভার্ব, ওটার সাথে যদি বাংলায় তে যুক্ত হয় তখন বা জন্য যুক্ত হয়, তখন কি করব, ইংরেজি করার সময় আমরা to + verb - এর বেস ফর্ম, আমরা টু এর পরে ভার্বটির বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্মটাকে আমরা ব্যবহার করব। তো যেমন আমরা to go, to read, to run, to rest, এরকম করে আমরা টু যুক্ত করলাম ভার্বের সাথে। এই দেখো এখানে যে ভার্বগুলো টু গো, গো কিন্তু এখানে প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম, এটা কিন্তু ওয়েন্ট করা যাবে না বা গোয়িং করা যাবে না বা গান করা যাবে না। সব ক্ষেত্রে ভার্বের কিন্তু বেস ফর্মটা বা প্রেজেন্ট ফর্মটা হবে। আবার তার নিচে টু রান, এখানে রানটাও প্রেজেন্ট ফর্ম। আবার তার ডান দিকে দেখো উপরে টু রিড পড়া, এখানে টু যুক্ত হয়েছে রিড ভার্বের আগে, রিডটা কিন্তু প্রেজেন্ট ফর্ম। আবার টু রেস্ট, এটাও কিন্তু রেস্টটা প্রেজেন্ট ফর্মে আছে। এইভাবে to + verb, two এর সাথে ভার্বের বেস ফর্মটা প্রেজেন্ট ফর্মটা হয় কখন না যখন বাংলায় তে বা জন্য যুক্ত হচ্ছে। আর এই যে টু যুক্ত ভার্বগুলো, এগুলোকে বলা হচ্ছে ইনফাইনিট ভার্ব বা ইনফাইনিটিভ। এটা কিন্তু মনে রাখবে, এই ইনফাইনিটিভ কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এদের কিন্তু আলাদা ব্যবহার আছে, এই চ্যানেলেই অন্যান্য ভিডিও আছে ইনফাইনিটিভ নিয়ে আলোচনা করা আছে, সেটা তোমরা দেখে নেবে।
তাহলে আজকে আলোচনা এখানে শেষ করছি, তোমাদের কাছে বিদায় নিচ্ছি। আলোচনাটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে এবং পরবর্তী আলোচনায় আবার তোমাদের সাথে দেখা হবে।